কবিতা_যুবতীর বুকের সীমা, লিখেছি আমি নিজেই। জন্ম থেকে যুবতীর বুকের সীমায় বয়ে গেছে কত সুনামি ঝড়, ইতর নকরের থাবায় কতবার চিরেছে দুপাট্টা আর সেমিজ, দুহাতে দুপায়ে ঠেলে ঠেলে সংযত করেছে মায়াময় স্তনের জমি। সে হেঁটে গেলে স্তনে আচানক দুলুটে কম্পিত হাওয়ার গহ্বর, পদ্মচুকে দিশেহারা গ্রহ নক্ষত্র আকাশ ফুল ফল পক্ষী ভ্রমর, বুভুক্ষিত হায়েনা কেত তুলে ডানায়, পথ কুকুর নির্গত করে লালা। যুবক আবেগে ছুটে সাবলীল মাংসপিণ্ডে শুধু একটিবার ছুঁতে, অপরূপ সাড়া পেয়ে দুয়ের মাঝে চলে দীর্ঘক্ষণ প্রণয় আলিঙ্গন। শোষণ চুম্বনের কামনা বাসনায় কখনো রুখে না সে, অধিকন্ত আন্দোলিত করে কামাতুর প্রসাধন সামগ্রী বসন তনুতে মেখে। যুবক সঙ্গমে অতিশয় হিংস্র হলে নকরের পুরনো আঁচ পায়, চোখের তারায় আধার ভাসে, অতীত বর্তমান প্রভেদ খুঁজে। আবারও দুহাতে দুপায়ে ঠেলে দেয় যুবকের হিংস্র মুখ হিংস্র ঠোঁট, আক্ষেপে পেটে পড়ে, এখনো মুক্ত হইনি আমার অসময় বুক। খুলে বসন, চুষে নাও, সবটুকু চুষে নাও, আমি রানী নয় বেশ্যা বেশ্যা। যুবতীর দুগ্ধবৎ স্তনের মাধুর্যে মত্ত আমি, তার অসহায় ডাকে কাছে গেলে ধরে চিবুক, কোথায় ছিলে? হৃদয়ে জড়িয়ে রাখি তারে, নরম স্তনে ঠোঁট রাখি, নাসারন্ধ্রে শুকে নেই উষ্ণতার ঘ্রাণ। এখানে যেন লুকিয়ে আছে আমার মাতা, মাতৃভাষা, মাতৃভূমি ও প্রাণ। এটি একটি দেশাত্মবোধক কবিতা। তিরিশ লাখ মা বোনের রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, আমরা কি স্বাধীন? স্বাধীনতার আগে শোষক শ্রেণীরা যেরকম দেশটাকে শুষে লুটে খেয়েছে, সেরকম আজও এই শোষক শ্রেণী খাচ্ছে। সেটাই আমি আমার কবিতার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। কবিতাটা ভালোভাবে শুনবেন, ব্যাখ্যা করবেন। কোনো কিছু প্রবলেম হলে আমাকে মেসেজ দিবেন অথবা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।